হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সুস্বাদু একটা খাবারের রেসিপি, সেটা হলো ফ্রাইড রাইস। কিভাবে আমি এই ফ্রাইড রাইস বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে 500 গ্রাম বাসমতি চাল নিয়েছি। সেই চালটাকে প্রথমে জল দিয়ে ভালো করে একবার ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে এখানে আমি আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি কিছুটা সবজি নিয়েছি, যেমন বিনস, সেটাকেও কেটে নিয়েছি। আর নিয়েছি ক্যাপসিকাম, সেই ক্যাপসিকামটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর, সেই গাজরটাকেও আমি কেটে নিয়েছি। এবার এদিকে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, সেই ফ্রাইং প্যানে আমি সাদা তেল দিয়েছি। তারপরে প্রথমে আমি বিনসটাকে এর মধ্যে অ্যাড করলাম। এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভাজার সময় আমি অল্প একটু লবণ দেব। লবণ দেওয়ার কারণ হচ্ছে ভালোভাবে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিলাম। এরপর সেই একই তেলেই আমি আবার ক্যাপসিকাম কুচিটাও দিয়ে দিলাম। তারপরে এটাকেও আমি ভেজে নেব। ভাজার সময় এখানেও আমি একটু লবণ দেব। তারপরে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর ওই সেই একই তেলে আমি কেটে রাখা গাজরগুলোকেও দিয়ে দিলাম। গাজরটাতেও আমি অল্প পরিমাণে লবণ দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। আর গাজরটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি গাজরটাকেও তুলে এক সাইডে রেখে দেব। এদিকে আমি একটা বড় ডেকচি নিয়েছি, সেই ডেকচিতে কিছুটা পরিমাণ জল নিয়ে সেটাকে গরম হতে দিয়েছি। জলটা গরম হয়ে এলে আমি এখানে দেব প্রথমে 2 টেবিল স্পুন লবণ, তারপর আমি এখানে দেব হচ্ছে 2 টেবিল স্পুন সাদা তেল। তারপর এখানে দেব দুটো তেজপাতা, গোটা গরম মশলা, একটা জয়িত্রী, একটা বড় এলাচ দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। জলটা ফুটে এলে এর মধ্যে আমি ভেজানো বাসমতি চালটাকে অ্যাড করব। চালটা পুরোপুরি সেদ্ধ হবে না, 80% সেদ্ধ হবে। এরকমভাবে সেদ্ধ করে নিয়ে আমি এটাকে ছেঁকে তুলে নেব। চালটা হয়ে গেছে, এবার আমি ছেঁকে তুলে নিলাম। এদিকে একটা ফ্রাইং প্যানে অল্প একটু সাদা তেল নিয়ে কিছুটা কাজু ও কিশমিশ দিয়ে ভালো করে ভেজে এটাকে এক সাইডে আমি তুলে রেখে দেব। তারপর সেই ফ্রাইং প্যানেই আবার কিছুটা পরিমাণ ঘি, 2 টেবিল স্পুনের মতো ঘি দিয়ে প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর থেতো করে রাখা আদা কুচি।
এই আদাটা দেওয়ার পরে ভালো করে আগে নেড়ে চেড়ে নিতে হবে। যখন আদার গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা সমস্ত সবজিগুলো। ক্যাপসিকাম, বিনস আর গাজর যেটা ভেজেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করব সেদ্ধ করে রাখা চালটা। চালটাকে দিয়ে দিলাম। তারপর উপর থেকে আমি দিয়ে দেব হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর দেব হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর দেব হচ্ছে চিনি। প্রায় 4 টেবিল স্পুনের মতো চিনি আমি দিয়েছি। ফ্রাইড রাইস মিষ্টি হয় তাই চিনির পরিমাণটা বেশি লাগে। তারপরে দিয়ে ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে নেব। তলা থেকে ভালো করে নেড়ে নিতে হবে যাতে সমস্ত উপকরণ ভালো করে মিশে যায়, এমনভাবে নেড়ে নিতে হবে। প্রায় হয়ে এসছে। এরপর আমি এর ভেজে রাখা কাজু ও কিশমিশটা উপর থেকে দিয়ে দিলাম। তারপরে আবার একবার একটু নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ফ্রাইড রাইস মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে পরিবেশন করব। খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগে খেতে। এইভাবে বানিয়ে আপনারা ফ্রাইড রাইস পরিবেশন করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।